সবাইকে নমস্কার এবং আদাব। পদার্থবিজ্ঞান বইয়ের 4 নম্বর অধ্যায় কাজ, শক্তি ও ক্ষমতা এর নতুন আরেকটি এমসিকিউ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের টাইপ হইতেছে ভর ও শক্তির সম্পর্ক। তো শুরু করি আমাদের প্রথম এমসিকিউ দিয়ে। কি বলছে দেখো, প্রকৃতিতে ইউরেনিয়ামের পরিমাণ কত? ভাই এটা একটু মুখস্থ টাইপের প্রশ্ন, ঠিক আছে? তো এগুলো একটু মনে রাখতে হবে। দেখো অনেকবার কিন্তু বোর্ডে আসছে, ঠিক আছে? 22 সালেও আসছে, 23 সালেও আসছে, তোমাদের সময় আসতে পারে। তো ইউরেনিয়ামের পরিমাণ কত? এটা হইতেছে 0.7%, 0.7%। আচ্ছা, এরপর প্রশ্ন কী বলছে দেখো, কোন সূত্রের সাহায্যে বস্তুর ভরকে শক্তিতে রূপান্তর করা যায়? দেখো ভাই, ওই যে আইনস্টাইন একটা সূত্র দিয়েছিল না, এই যে E is equal to MC square, বিখ্যাত একটা সূত্র আছে না, আমরা কিন্তু সবাই এটা জানি, ঠিক আছে? তো এই যে এটা হইতেছে কি, ভরকে শক্তিতে রূপান্তর করা যায়। এই যে ভাই ই মানে কি শক্তি, এম মানে কি ভর, সি মানে কি আলোর বেগ, সি মানে কি এখানে হইতেছে আলোর বেগ। শূন্য মাধ্যমে আলোর বেগ কত ভাইয়া? 3 into 10 to the power 8 meter per second। একটু মনে রাখতে হবে। তাহলে এটা সূত্র কোনটা হবে? E is equal to MC square। এই দেখো গ নম্বরে কিন্তু আছে, ঠিক আছে? এই যে ক নম্বরে দেখো E is equal to half M V square, এটা কিসের সূত্র? এটা হইতেছে গতিশক্তির সূত্র। আবার দেখো এই যে খ নম্বরে E is equal to MGH মানে কি বিভব শক্তি, F is equal to MA বলের সূত্র, তাই না? এই যে গতিশক্তি বিভব শক্তি এগুলো কিন্তু আমরা গত ক্লাসে কিন্তু দেখছিলাম। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই, কি বলছে দেখো, যদি কোনো শৃঙ্খলিত বিক্রিয়ায় ফিশন প্রক্রিয়ায় 1 কেজি ভর লোপ পায় তবে নির্গত শক্তি কত? দেখো এই যে আমরা এখন যে সূত্রটা শিখলাম সেটা দিয়ে আমরা এখন সলভ করব। তো কোন সূত্র শিখছি এখন আমরা? E is equal to MC square, বা আমাকে ইর মান বের করতে হবে। এম এর মান কত বলছে? 1 কেজি, 1। সির মান কত? 3 into 10 to the power 8, উপরে থাকবে স্কোয়ার, তাই না? তো এখন দেখো তোমরা এটা গুণ করো, কত হবে? 3 into 10 to the power 8 square মানে কত? এটা হবে হলো 9 into 10 to the power 16, 9 into 10 to the power 16। E মানে কি শক্তি, শক্তির একক কি জুল, এ কারণে এটা দিলাম। তাহলে দেখো 9 into 10 to the power 16 কোথায় আছে? খ নম্বর অপশনে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমাদের নতুন আরেকটি টাইপ, এটা হচ্ছে ক্ষমতা। এটা খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউ এবং সৃজনশীল উভয়ের জন্য কি খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো এই যে প্রশ্নটা কতবার বোর্ডে আসছে, দেখো ক্ষমতার মাত্রা কি, ক্ষমতার মাত্রা কি। তাহলে আমরা দেখি, দেখো এই যে ক্ষমতার একটা সূত্র আছে, এই ক্ষমতাকে আমরা পি দিয়ে প্রকাশ করি, ক্ষমতাকে পি দিয়ে প্রকাশ করি। পি সমান কি? W by T. ডাব্লিউটা কি ভাইয়া? কাজ। আর টি মানে কি? টি মানে হইতেছে সময়, ঠিক আছে? আচ্ছা, এখন যদি বলে এই যে তোমার ক্ষমতার একক কি, যদি বলতো একক, তাহলে কীভাবে বের করতাম? ডাব্লিউ মানে কি ভাইয়া? কাজ। কাজের একক কি? জুল। সময় মানে, সময়ের একক কি? সেকেন্ড। তাহলে জুল পার সেকেন্ড, বা এটাকে আমরা ওয়াটও বলি, ডাব্লিউ দিয়ে প্রকাশ করি, ঠিক আছে? তাহলে ক্ষমতার একক জুল পার সেকেন্ড অথবা ওয়াটও বলতে পারি। এখন যখন মাত্রা যখন বলছে, মাত্রার ক্ষেত্রে দেখো, মাত্রার ক্ষেত্রে দেখো আমি কি বললাম, P is equal to W by T, ঠিক আছে? পি is equal to, আচ্ছা মাত্রাটা আমি আরেকভাবে লিখি, আচ্ছা দেখো P is equal to W by T। এখন ডাব্লিউ সমান কি? এফ এস না? একেবারে প্রথম ক্লাসে, প্রথম যে কাজ ক্ষমতার যে প্রথম ক্লাস, সেখানে কিন্তু দেখাইছিলাম W is equal to F S by T বলতে পারি, তাই কি না? আচ্ছা এখন বলো বলের মাত্রা কি? M L T minus 2, বলের মাত্রা প্রথম ক্লাসে এটাও দেখাইছি, তাই না? আবার কি আছে? এস আছে। এস মানে কি? সরণ। সরণের জন্য মাত্রা কি হবে? সরণের জন্য মাত্রা কি হবে? এল হবে। নিচে কি আছে? সময় আছে। সময়ের জন্য মাত্রা কি? টি। তাহলে দেখো এটাকে আমি কি বলতে পারি, এখানে আমি লিখতে পারি এম এল আর এল মানে কি? এল স্কোয়ার, আর এই টি উপরে গেলে কি হবে? টি আগে থেকে -2 আছে, আর একটা গেল, তাহলে কি হইলো? টি -3। তাহলে দেখো তো ভাইয়া ক্ষমতার মাত্রা কি হবে? M L square T minus 2, T minus 3, M L square T minus 3, ঠিক আছে? M L square T minus 3, এভাবে আমরা কিন্তু বের করতে পারি, ঠিক আছে? আচ্ছা তো কোথায় আছে দেখো M L square T minus 3, এই যে দেখো গ নম্বরে কিন্তু দেওয়া আছে। তো তোমরা নিজেরা দেখতেই পারতেছো এটা কতবার বোর্ডে আসছে, তার মানে কি এটা গুরুত্বপূর্ণ। এই যে একক মাত্রা থেকে তোমাদের প্রশ্ন পরীক্ষাতে একটা এমসিকিউ থাকবেই, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন যাই, কি বলছে দেখো ক্ষমতার একক কি? এই যে আমি একটু আগে দেখাইছি ক্ষমতার একক কি ভাইয়া? জুল পার সেকেন্ড বা কি ওয়াট। ডাব্লিউ মানে কি? ওয়াট। কোনটা আছে দেখো, এই যে নিউটন মিটার, এই যে নিউটন মিটার এটা কিসের একক? এই নিউটন মিটারটা হইতেছে তোমার কাজের একক, কাজের একক, ঠিক আছে? প্যাসকেল এটা কিসের একক ভাইয়া? তোমাদের চাপের একক। এটা তোমাদের যে পদার্থের অবস্থা ও চাপ একটা অধ্যায় আছে না, তোমাদের শর্ট সিলেবাসে নাই কিন্তু, তো চাপের একক হইতেছে প্যাসকেল, ঠিক আছে? আর ডাব্লিউ, এই যে ডাব্লিউ হইতেছে ওয়াট, এটা কি? এটা হইতেছে ক্ষমতার একক।
এটা হইতেছে ক্ষমতার একক। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যায় কি বলছে দেখো, কাজ সম্পন্নকারী কোনো ব্যক্তি বা উৎসের কাজ করার হারকে কি বলে? এই যে দেখো, P is equal to W by T, এই যে কাজ করার হারকে এটাকে কি বলে? এটাকে বলা হয় ক্ষমতা। এটাকে কি বলা হয়? এটাকেই বলা হয় ক্ষমতা। ঠিক আছে। ও আচ্ছা, এখানে একটু জেনে রাখো, এই যে ক্ষমতা আছে না, এই ক্ষমতা কি দেখো, কাজ কি, আমরা কিন্তু গত ক্লাসে দেখাইছিলাম এই কাজটা কি ভাই, এটা হইতেছে একটা স্কেলার রাশি, স্কেলার রাশি। আবার এই যে ক্ষমতা, এটাও কি একটা স্কেলার রাশি। প্রশ্ন আসতে পারে ক্ষমতা কি ধরনের রাশি, এটা স্কেলার রাশি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যাই, ক্ষমতা কি ধরনের রাশি? ও বলতে না বলতেই চলে আসছে, ক্ষমতা কি ধরনের রাশি ভাইয়া? এটা হইতেছে একটা স্কেলার রাশি, এটা হইতেছে একটা স্কেলার রাশি। নিচের কোনটি বল ও বেগের গুণফল? আচ্ছা, এখন আমরা নতুন একটা সূত্র শিখব। দেখো দেখো আমরা কি শিখছি ভাই প্রথমে, P is equal to W by T, তাই না? এখন ডাব্লিউ সমান কি এফ এস বাই টি বলতে পারি, তাই না? আচ্ছা, এখন আমরা গতি অধ্যায়ে আমরা পড়ছিলাম না ভাই একটা সূত্র S is equal to VT, মনে আছে? হ্যাঁ মনে আছে। তো এখান থেকে আমি কি বলতে পারি ভাইয়া, V is equal to S by T বলতে পারি না? হ্যাঁ বলতে পারি। তাহলে দেখো এখানে F into S by T এভাবে লিখতে পারি। তাহলে দেখো এস বাই টি মানে কি, এই যে ভি ইন্টু ভি। তাহলে দেখো এটা হইতেছে ক্ষমতার আরেকটি সূত্র, বল ইন্টু বেগের গুণফল। ঠিক আছে, তো আমরা এখন কি সূত্র শিখলাম লেখা ফেলি এখানে, P is equal to F into V, ball into বেগের গুণফলকে কি বলা হয়, ক্ষমতাও বলে। ঠিক আছে, আচ্ছা তাহলে দেখো নিচের কোনটি বল ও বেগের গুণফল, ক্ষমতা। ঠিক আছে, আচ্ছা এখন পরবর্তী প্রশ্নে যাই। 500 ওয়াট ক্ষমতার একটি তড়িৎ মোটর দ্বারা 10 সেকেন্ডে একটি 15 কেজি ভরের বস্তুকে 20 মিটার উচ্চতায় তোলা হলো, শক্তির অপচয় কত? আচ্ছা, তো সবার আগে আমরা একটা সূত্র শিখে ফেলি, তারপরে আমরা অঙ্কটা করলে মনে আমাদের সুবিধা হবে। তো দেখো প্রদত্ত, আচ্ছা আরেকটা কালি নেই, প্রদত্ত শক্তি সমান কি কার্যকর শক্তি যোগ ব্যয়িত শক্তি। যাদের লেখা দেখতে অসুবিধা হইতেছে, আমি যা বলতেছি শোনো। প্রদত্ত শক্তি সমান কি? কার্যকর শক্তি যোগ ব্যয়িত শক্তি, ঠিক আছে? আচ্ছা, এখন এখানে দেখো আমাদের কি কি ডাটা দেওয়া আছে সেটা এখন তুলে ফেলি। আমাকে দেখো 500 ওয়াট ক্ষমতা মানে কি প্রদত্ত ক্ষমতা দেওয়া আছে 500 ওয়াট, সময় দেওয়া আছে 10 সেকেন্ড, ভর দেওয়া আছে 10 কে না সরি ভর দেওয়া আছে 15 কেজি, ভর দেওয়া আছে 15 কেজি, আর কি দেওয়া আছে? উচ্চতা দেওয়া আছে 20 মিটার, তাই না? এই ডাটাগুলো আমাকে দেওয়া আছে। দেখো আমাকে প্রদত্ত শক্তি তাহলে কত হবে? আমাকে প্রদত্ত ক্ষমতা দেওয়া আছে 500 ওয়াট, তাহলে সূত্র কি জানি? P is equal to W by T। তাহলে দেখো W সমান কি হবে? PT হবে, তাই না? এখন পির মান কত ভাইয়া? 500, সময় কত? 10 সেকেন্ড। তাহলে 500কে 10 দিয়ে গুণ করলে কত হয়? 5000 হবে। তাহলে এই যে 5000, এটাই কি? এটাই হইতেছে তোমার প্রদত্ত শক্তি। এটাই কি ভাইয়া? এটাই হইতেছে তোমার প্রদত্ত শক্তি, ঠিক আছে? এখন কার্যকর শক্তি কি হবে? কার্যকর শক্তি আমরা বের করব MGH। কার্যকর শক্তিকে আমি W prime দিয়ে প্রকাশ করলাম। এম এর মান কত? 15, জির মান কত? 9.8, এইচ এর মান কত? 20। তাহলে দেখো 15 ইন্টু 9.8 ইন্টু 20 গুণ করলে কত হয় ভাইয়া? 2940 আসার কথা, এত জুল, ঠিক আছে? তাহলে দেখো আমি কিন্তু আমার প্রদত্ত শক্তিও পেয়ে গেলাম, কার্যকর শক্তিও পেয়ে গেলাম। এই যে অপচয় বা ব্যয়িত শক্তি, এটা আমাকে বের করতে হবে। অতএব আমি ব্যয়িত শক্তি, অতএব ব্যয়িত শক্তি বা অপচয়কৃত শক্তি কি হবে ভাইয়া? আমাকে প্রদত্ত শক্তি থেকে কার্যকর শক্তি বিয়োগ করতে হবে। এই যে প্রদত্ত শক্তি থেকে কার্যকর শক্তি বিয়োগ, প্রদত্ত শক্তি কত ছিল? 5000, ব্যয়িত শক্তি কত? 2940। এখন 5000 থেকে 2940 গেলে কত হবে? 2060 জুল। তাহলে দেখো আমি আবার বলি, আমার সূত্র কি? এটা হইতেছে প্রদত্ত শক্তি, কার্যকর শক্তি প্লাস ব্যয়িত শক্তি। দেখো একটা মোটরে এই জিনিসটা, সূত্রটা জিনিসটা কি, একটা মোটরে দেখো এত ওয়াট ক্ষমতা লেখা থাকে, তার মানে কি এই যে মোটরটা বাজার থেকে আমরা যে মোটর কিনি সেখানে কি থাকে ভাই, মনে করো যে তোমার 2 কিলো ওয়াট লেখা থাকলো, মানে কি মোটরটা 2000 কিলো ওয়াট, 2000 ওয়াট পর্যন্ত সে কি করতে পারে, তার ক্ষমতা আছে, তাই না? কাজ করার ক্ষমতা আছে। কিন্তু দেখো আমার মোটর তো 2000 দেয় না, তার চাইতে কিছু কম দেয়, কিছু কাজ করে, ঠিক আছে? আউটপুটটা কিন্তু আমরা 2000-এ কিন্তু পাই না, কিছু কম পাই। কেন কম পাই? কারণ কিছু শক্তি কি হয়, অপচয় হয়, তাপ শক্তি হিসেবে কিছু শক্তি চলে যায়, তাই না? তো এই দুটো শক্তি মিলে কি হবে, প্রদত্ত শক্তিটা হবে, ঠিক আছে? তো এই যে প্রদত্ত শক্তি তাহলে কি হবে ভাইয়া, W is equal to PT, ক্ষমতা দেওয়া আছে 500, সময় দেওয়া আছে 10 সেকেন্ড, তাহলে প্রদত্ত শক্তি কত হইতেছে 5000 জুল। এক্ষেত্রে কার্যকর শক্তি কতটুকু কাজ করতেছে, এই যে MGH 15 into 9.8 into 20, এই ডাটা অনুযায়ী বসালাম, কত আসে 2940। তাহলে দেখো সূত্র থেকে ব্যয়িত শক্তি তাহলে কত হবে, প্রদত্ত শক্তি বিয়োগ কার্যকর শক্তি, তাই না? এই যে লিখলাম 2060 জুল আসে, ঠিক আছে? তাহলে অ্যান্সার কোনটা হবে, ক নম্বরটা হবে 2060 জুল। পরবর্তী প্রশ্নে যাই। এখন তো কি বলছে, 40 কেজি ভরের একজন বালক 12 সেকেন্ডে 6 মিটার উঁচু সিঁড়ি অতিক্রম করলে তার ক্ষমতা কত ওয়াট হবে? তার ক্ষমতা কত ওয়াট হবে? কি কি মান দেওয়া আছে ভাইয়া? এম এর মান দেওয়া আছে 40 কেজি, সময় দেওয়া আছে 12 সেকেন্ড, উচ্চতা দেওয়া আছে 6 মিটার। আমাকে পি এর মান বের করতে হবে, তাই না? তাহলে পি সমান কি, W by T. W জায়গায় আমি কি লিখতে পারি, MGH by T. তাহলে এম এর মান কত 40, জির মান কত 9.8, এইচ এর মান কত 6, টি এর মান কত 12 সেকেন্ড। এখন দেখো কত আসে, এটা ক্যালকুলেশন করো, 196 আসে কিনা দেখো। এখন ক্ষমতার একক কি, ওয়াট, এই যে ওয়াট দিয়ে দিলাম 196 ওয়াট। কোথায় আছে দেখো, এই যে দেখো গ নম্বরে কিন্তু 196 দেওয়া আছে। আচ্ছা, এখন পরবর্তী একটা প্রশ্ন যাই, কী বলছে দেখো, একটি যন্ত্র 200 কেজি ভরের বস্তুকে মাটি থেকে 50 মিটার উচ্চতায় 50 সেকেন্ড সময়ে তুলতে পারে, যন্ত্রটির ক্ষমতা কত? যন্ত্রটির ক্ষমতা কত? তাহলে দেখো কি কি দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে 200 কেজি, এম এর মান দেওয়া আছে 200 কেজি, উচ্চতা দেওয়া আছে কত, এই যে 50 মিটার, এইচ এর মান দেওয়া আছে 50 মিটার, আর কি দেওয়া আছে ভাইয়া, এই যে সময় দেওয়া আছে 50 second, T is equal to 50 second. তাহলে আবার জির মান দেওয়া আছে কত, 10। এখানে কিন্তু 9.8 হবে না, তারা কিন্তু অলরেডি কিন্তু জি এর মান দিয়ে দিছে, আমাকে এটাই নিতে হবে, পির মান বের করতে হবে। তাহলে সূত্র কি, P is equal to W by T, বা ডাব্লিউ সমান কি বলতে পারি, MGH by T. M এর মান কত, 200, জির মান কত? 10, এইচ এর মান কত? 50, সময় কত? 50, এই 50 এই 50 কাটাকাটি গেল। 200 ইন্টু 10 মানে কত? 2000 না? 200 ইন্টু 10 মানে কত? এই যে 2000 ওয়াট হবে। তাহলে দেখো কোথায় আছে? ও আচ্ছা, সবগুলা কিলো ওয়াটে দেওয়া দিছে। আচ্ছা দেখো 2000 ওয়াট মানে কি, কি বলতে পারি? 2 কিলো ওয়াট বলতে পারি। 1000 দিয়ে ভাগ করবো কিলো, তাহলে 2 কিলো ওয়াট কোথায় আছে দেখো, এই যে দেখো খ নম্বরে কিন্তু 2 কিলো ওয়াট দেওয়া আছে। ঠিক আছে, তাহলে আনসার কোনটা হবে ভাইয়া? খ নম্বরটা হবে আনসার। পরবর্তী প্রশ্নে যাই, কি বলছে দেখো, 40 কেজি ভরের তুহিন 0.5 মিটার পার সেকেন্ড বেগে চারতলা ছাদে পৌঁছালো, তার ক্ষমতা কত? তাহলে দেখো কি কি মান দেওয়া আছে, এম এর মান দেওয়া আছে 40 কেজি, এটা বেগের মান দেওয়া আছে 0.5 মিটার পার সেকেন্ড, আমাকে ক্ষমতা বের করার জন্য বলছে। দেখো আমরা কিন্তু এই যে প্রথম দিকে আমরা কিন্তু একটা সূত্র শিখছিলাম, কি সূত্র ভাইয়া? এই যে দেখো P is equal to F into V, ঠিক আছে, ঠিক আছে না? এটা শিখছিলাম না? তো এখন আমরা এটা অ্যাপ্লাই করবো এখন আমরা। তাহলে দেখো আমি কি বলতে পারি ভাইয়া, P is equal to F into V, এটা বলতে পারি। এবার এফ সমান কি বলতে পারি? এফ সমান আমি কি বলতে পারি? এম জি বলতে পারি না? হ্যাঁ, এম জি বলতে পারি ইন্টু ভি। এম এর মান কত? 40, জির মান কত? 9.8, ভির মান কত? 0.5। তাহলে দেখো 40 ইন্টু 9.8 ইন্টু কত? 0.5, এটা মান কত আসে? ক্যালকুলেশন করো, 196 আসে কিনা? 196 আসার কথা, ঠিক আছে। তাহলে কোন সূত্র আমরা ইউজ করবো এক্ষেত্রে? বেগ দেওয়া থাকলে P is equal to F V, এই সূত্র আমরা ইউজ করতে হবে, ঠিক আছে। আচ্ছা পরবর্তী প্রশ্নে যাই। আচ্ছা এখন তোমাদের কিছু প্র্যাকটিস দেওয়া আছে। তো দেখো কি দেওয়া আছে, একটি যন্ত্র 200 কেজি ভরের একটি বস্তুকে 50 সেকেন্ডে ভূমি থেকে 30 মিটার উচ্চতায় উপরে উঠাতে পারে, যন্ত্রটির ক্ষমতা কত? তো কি কি মান দেওয়া আছে ভাইয়া দেখো, আমাকে ভর দেওয়া আছে, ভর কত দেওয়া আছে? 200 কেজি, সময় দেওয়া আছে 50 সেকেন্ড, আর এইচ দেওয়া আছে 30 মিটার। তাহলে ক্ষমতা বের করো, পি is equal to কি? ডাব্লিউ বাই টি সমান কি বলতে পারি? M G H by T. M এর মান বসাও, জি এর মান বসাও, এইচ এর মান বসাও, টি এর মান বসাও, তোমাদের এটা বাড়ির কাজ, ঠিক আছে। আচ্ছা তখন আমরা পরবর্তী প্রশ্নে যাই।
এখন এরপর পরে প্রশ্ন কি বলছে দেখো, 50 কেজি ভরের একটি বস্তুকে, 50 কেজি ভরের একটি বস্তুকে 10 মিটার পার সেকেন্ড বেগে কোনো ভবনের উপরে ছাদে তুললে তার ক্ষমতা কত ক্রেন লাগবে? আচ্ছা দেখো এখানে কি দেওয়া আছে দেখো, এম এর মান দেওয়া আছে তোমার 50 কেজি, বেগ দেওয়া আছে 10 মিটার পার সেকেন্ড, তাই বেগ দেওয়া আছে, তাহলে ক্ষমতার কোন সূত্র হবে? P is equal to FV, এই সূত্র দিয়ে করে ফেলবা, ঠিক আছে? তো এটার আনসার কত হবে ভাইয়া? তোমরা মিলাইও, 4900 হবে, ঠিক আছে? আর যে আগেরটার যে আনসার এটা কত হবে? এটা হবে হইতেছে তোমার 1.17 কিলোওয়াট, ঠিক আছে? তোমাদেরগুলা নিজেরা করবা। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, এশার ভর 50 কেজি, 10 কেজি ভর বিশিষ্ট একটি ব্যাগ নিয়ে প্রতিটি 20 সেন্টিমিটার উঁচু সিঁড়ি বিশিষ্ট 50টি সিঁড়ির উপরে তার শ্রেণীকক্ষে গেল, এতে তার সময় লাগলো 1 মিনিট, তার ক্ষমতা কত? আচ্ছা, তো এই যে ম্যাথটা আমি করাই দিই, সমস্যা নেই। তো কি দেওয়া আছে দেখো, এম সমান দেওয়া আছে 50 কেজি, সাথে 10 কেজি ব্যাগ, তার মোট কত? 60 কেজি। আচ্ছা, তারপরে 20 সেন্টিমিটার উচ্চতা। আচ্ছা দেখো এইচ এর মান একটা হইতেছে 20 সেন্টিমিটার, মানে কি বলতে পারি 20কে 100 দিয়ে ভাগ করলে কত হয়? 0.2 মিটার। সে কয়টা সিঁড়ি উঠছে? 50টা ইন্টু 50, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো সময় কত লাগছে? 1 মিনিট, মানে কত? 60 সেকেন্ড। তার ক্ষমতা কত? তাহলে ক্ষমতার সূত্র কি হবে? ক্ষমতার সূত্র হবে P is equal to W by T সমান কি M G H by T। M এর মান কত? 60, জির মান কত? 9.8, এইচ এর মান কত? 0.2 ইন্টু 50, 0.2 ইন্টু 50। আর সময় কত ভাইয়া? 1 মিনিট, তাই না? মানে কি 60 সেকেন্ড। এই 60 এই 60 কাটাকাটি গেল, তাহলে কত থাকে দেখো 9.8 ইন্টু 0.2 ইন্টু 50, এটার মান কত আসে? 98 আসার কথা, 98 ওয়াট, ঠিক আছে? আনসার হবে খ নম্বরটা, করে দিচ্ছি এটা তোমাদের, ঠিক আছে? তারপরে তোমরা নিজেরা একটু চেষ্টা করবে এটা, তাহলে মনে থাকবে। এরপর প্রশ্ন কী বলছে দেখো, কোনো তড়িৎ যন্ত্র প্রতি মিনিটে 7200 জুল কাজ সম্পন্ন করলে যন্ত্রটির ক্ষমতা কত? কী কী মান দেওয়া আছে? প্রতি মিনিট মানে কি সময় দেওয়া আছে 60 সেকেন্ড, ডাব্লিউর মান দেওয়া আছে 7200 জুল, ক্ষমতা বের করতে বলছে, পি এর মান বের করতে হবে। তাহলে কোন সূত্র? P is equal to W by T, direct মানটা বসাই দিব, ঠিক আছে? তাহলে এটা আনসার কত হবে? 120। মেলাবা তোমরা এটা।
আচ্ছা, তাইলে এখন আমাদের এই অধ্যায়ের লাস্ট টপিক, এটা পড়লে আমাদের শেষ, অধ্যায়টা শেষ। তো লাস্ট টপিক কি ভাইয়া? কর্মদক্ষতা, ঠিক আছে? তো দেখো এই যে কর্মদক্ষতা, এই কর্মদক্ষতার একটা সূত্র আছে, সূত্রটা আমরা একটু লিখে ফেলি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। এই কর্মদক্ষতাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? আমরা ইটা দিয়ে প্রকাশ করি, ইটা, তাই না? ইটা সমান কি ভাইয়া? লভ্য কার্যকর শক্তি, বা আমরা কার্যকর শক্তি বলি, শর্টকাটে লিখি কার্যকর শক্তি বাই কি? মোট প্রদত্ত শক্তি, মোট প্রদত্ত শক্তি ইন্টু 100%, ঠিক আছে? তাহলে কর্মদক্ষতা মানে কি? কার্যকর শক্তি বাই মোট প্রদত্ত শক্তি ইন্টু 100%, বা এটাকে আমরা শক্তি না বলে আমরা বলতে পারি কার্যকর ক্ষমতা বাই মোট প্রদত্ত ক্ষমতা ইন্টু 100%। আমাদের যা বলবে আমরা সেই হিসাবে কাজ করবো আর কি। তো দেখো কি বলছে কর্মদক্ষতা, প্রশ্ন কি বলছে দেখো, এই যে কর্মদক্ষতা ইটা এবং কাজের পরিমাণ ডাব্লিউ, তারপরে প্রদত্ত শক্তি হইতেছে ই এবং শক্তির অপচয় হইতেছে E1, হলে কোন সূত্রটি সঠিক? কোন সূত্রটি সঠিক? তাহলে দেখো আমাকে কিন্তু প্রদত্ত শক্তি কিন্তু দেওয়া আছে, তাই না? শক্তির অপচয় দেওয়া আছে, আচ্ছা শক্তির অপচয় দেওয়া আছে, এরপর কাজের পরিমাণ দেওয়া আছে। তাহলে আচ্ছা, তাইলে এখান থেকে দেখো আমার কি দেওয়া আছে, দেখো এই যে কর্মদক্ষতা বলছে, তাই না? এই যে ইটার মান আছে, এরপর দেখো মোট প্রদত্ত শক্তি ই, এটাও দেওয়া আছে, কিন্তু দেখো আমার কিন্তু কার্যকর শক্তি কিন্তু দেওয়া নাই, কার্যকর শক্তি কিন্তু দেওয়া নাই। তাহলে কার্যকর শক্তির সূত্র কি ভাইয়া? এই যে দেখো আমাদের এখানে লেখছিলাম মনে হয়, হ্যাঁ এই যে দেখো সূত্র এখানে লেখা আছে, প্রদত্ত শক্তি মানে কি? কার্যকর শক্তি যোগ ব্যয়িত শক্তি। আমাকে কার্যকর শক্তি বের করতে হবে, তাহলে কি করতে হবে আমাকে? প্রদত্ত শক্তি থেকে ব্যয়িত শক্তিটাকে বিয়োগ করতে হবে। তাহলে চল আমরা করি এটা, প্রদত্ত শক্তি থেকে ব্যয়িত শক্তি বিয়োগ করি। তাহলে প্রদত্ত শক্তি কোনটা এখানে? ই, সেখানে লিখি এটা হইতেছে কার্যকর শক্তি, কার্যকর শক্তি। মোট প্রদত্ত শক্তি কত? এটা হইতেছে ই, ই থেকে ব্যয়িত শক্তি বিয়োগ করতে হবে, এটা হইতেছে E1, তাই না? এই যে আমার কার্যকর শক্তি তাহলে কোনটা হবে? ই মাইনাস E1 হবে, ঠিক আছে? তাহলে এখানে বসাই, তাইলে আমার ইটা সমান কি হবে ভাইয়া? কার্যকর শক্তি মানে কি? ই মাইনাস E1, আর প্রদত্ত শক্তি কত দেওয়া আছে? ই দেওয়া আছে, ইন্টু 100%। দেখো এটা কোথায় আছে, দেখো eta is equal to E minus E1 by E 100%। এই যে দেখো গ নম্বর, ঠিক আছে, কার্যকর শক্তি বাই প্রদত্ত শক্তি ইন্টু 100%।
বুঝতে পারছো? জাস্ট সূত্রটা মনে রাখলেই আমাদের হয়ে যায়। আচ্ছা, এখন দেখো কি বলছে, দেখো প্রত্যেকটি ধাপে 10% শক্তি অপচয় হলে দুই ধাপে কত কর্মদক্ষতা। দেখো এটা অনেকের কাছে কঠিন লাগে, তাই না? তবে এটা বুঝতে পারলে কিন্তু খুবই সহজ। তাহলে আমাকে প্রশ্নটাকে বুঝতে হবে। কি বলছে দেখো, প্রত্যেকটি ধাপে 10% করে শক্তি অপচয় হয়, তাহলে কাজ কতটুকু হইতেছে? 10%, 100%-এর মধ্যে যদি 10% যদি আমার যদি অপচয় হয়, তাহলে বাকি 90% কী হয়েছে? কাজ হয়েছে। তাহলে এক্ষেত্রে দেখো আমার কার্যকর শক্তি কত হবে? 100 থেকে এই যে 10টা বাদ দিব, তাহলে কত থাকে ভাইয়া? থাকে হইতেছে 90%, মানে কি 0.9, 0.90% মানে কি 0.9 নাকি? তাহলে এখন দেখো দুই ধাপে কর্মদক্ষতা তাহলে কী হবে? 0.9 ইন্টু 0.9 মানে কত হয়? এটা হবে হইতেছে 0.81, 0.81। তারা পার্সেন্টেজ আকারে দিছে, তাহলে আমি কি করব? আমি 100% দিয়ে গুণ দিব, 100% দিয়ে আমাকে গুণ করতে হবে। তাহলে 0.81কে 100 দিয়ে গুণ করলে কত হয়? 81%। তাহলে ক্ষমতা কত হবে? 81%। কোথায় আছে দেখো, এই যে খ নম্বর। এখন যদি প্রশ্ন বলে তিন ধাপে ক্ষমতা কত, কর্মদক্ষতা কত, তাহলে তিনবার গুণ দিবা, 0.9 ইন্টু 0.9 ইন্টু 0.9। চার ধাপে বললে চারবার গুণ দিবা, ঠিক আছে? এভাবে করবা, এখন যাই বলুক ততবার গুণ দিবা, ঠিক আছে? আচ্ছা, তো তোমাদের এখানে প্র্যাকটিস দেওয়া আছে। কি বলছে দেখো, প্রত্যেকটি ধাপে 20% শক্তি অপচয় হলে, তাহলে দেখো এখানে কি বলছে দেখো, সেম প্রশ্ন, এখানে কি বলছে 20% শক্তি অপচয় হয়েছে, তাহলে কার্যকর শক্তি কত? কার্যকর শক্তি কত ভাইয়া? তাহলে 100 থেকে 20 বাদ কত থাকে? 80%, মানে কত? 0.8। তিন ধাপ পর তাহলে কয়বার গুণ দিবা? এটা তিনবার গুণ দিবা, ঠিক আছে? এটা তোমাদের বাড়ির কাজ, না পারলে জানাবা, ঠিক আছে? এটার আনসার কত হবে ভাইয়া? এটার আনসার হবে হইতেছে 51.2%। চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী প্রশ্নে যাই। আচ্ছা, তো আজকে এতটুকুই। এরই মাধ্যমে আমাদের পদার্থবিজ্ঞান অধ্যায়ের 4 নম্বর অধ্যায় কাজ ক্ষমতার শক্তির প্রতিটি টাইপের এমসিকিউ, গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলা চেষ্টা করছি ব্যাখ্যা সহ সমাধান দেওয়ার। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবা। ধন্যবাদ সবাইকে।